সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির 10 দিন বয়সী বাচ্চা। বর্তমানে এই বাচ্চাগুলোর ব্রুডিং কার্যক্রম শেষ হয়েছে। প্রথমে 24 ঘন্টার মধ্যে মারেক্স ভ্যাকসিন দেওয়া হয়েছে এবং 5 দিনে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া হয়েছে এবং আজকের দিনে তথা 10তম দিনে গাম্বুরো প্রথম ভ্যাকসিনটা দেওয়া হয়েছে। 17 দিনে আরেকটা গাম্বুরো ভ্যাকসিন দেওয়া হবে এবং 24 দিনে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার পরে 1 মাস বয়স হলে এই বাচ্চাগুলো বিক্রি শুরু হবে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা ভ্যাকসিন করা 1 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে হাজার হাজার বাচ্চার মধ্যে বাছাইকৃত বাচ্চা নিতে পারেন।